হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে এসেছি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে আমরা অনেকেই জানি যে অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করা যায়, অনলাইনের টাকা ইনকামের কিছু মাধ্যম আছে। এখন আমরা অনেকেই অবগত আছি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, আবার অনেকে বলি না যায় না। হ্যাঁ, আপনাদের বলবো অবশ্যই ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। টাকা ইনকাম করার মাধ্যমগুলো হচ্ছে, আপনি চাইলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন, কেউ আবার ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারেন। আসলে একটা জিনিস কি, আমরা সবাই মনে করি যে ফ্রি ফ্রি টাকা ইনকাম করা যায়, আসলে বাস্তবে কিন্তু এমনটা মোটেও না। আপনি যখন একটা ব্যবসা শুরু করবেন তার আগে আপনাকে ইনভেস্ট অবশ্যই করা লাগবে। এখন ইনভেস্ট আপনি কিভাবে করবেন? একটা ব্যবসা করতে গেলে তার যেমন কিছু অর্থ নিয়ে আগে আপনাকে ব্যবসায় নামতে হয়, তেমনি করে আপনি যদি অনলাইন থেকে কিছু ইনকাম করতে চান তাহলে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, মাস্টলি আপনাকে একটা জিনিস থাকতে হবে, সেটা হলো আপনার কাছে একটা স্মার্টফোন থাকতে হবে। যে স্মার্টফোন দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারেন, ভিডিও রেকর্ড করে আপনার হলো ফেসবুকে, তারপরে ইউটিউবে আপনি ভিডিও আপলোড দিতে পারেন। আর একটা বিষয় আছে, যারা হচ্ছে যে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করবেন তাদের অবশ্যই অবশ্যই যে সমস্ত ফ্রিল্যান্সিং কোর্সগুলো করায় তাদের বলি অবশ্যই আপনারা 2-3 মাসের একটা কোর্স করে নেবেন, তাহলে বেসিক যে ধারণাগুলো আপনারা সেখান থেকে পাবেন। বেসিক ধারণাগুলো আপনারা যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। অনেকে অনেক লাঞ্ছনা দিবে, সেগুলো আপনাকে মোটেও মাথায় রাখলে হবে না। আপনি গোটাল আপনার ফেসবুকে যদি 100 জন সদস্য থাকে তাহলে আপনার টার্গেট থাকবে মাত্র 5 জন। আপনি 5 জনের ভিডিও বানাতে সক্ষম হবেন। আপনার বেশি বেশি আপনার কন্টেন্ট করতে হবে এমনটা কিন্তু না, আপনি চাইলে সপ্তাহে একটা অথবা 2টা ভিডিও দিতে পারেন। এখন আপনি ভিডিও কোন বিষয়ের উপরে বানাবেন সেটা আপনার কাছে নিজের ব্যাপার, পার্সোনালি আপনার নিজের ব্যাপার যে আপনার কোন বিষয়ের উপরে অভিজ্ঞতা আছে, কোন বিষয়ে ভিডিও বানালে যে আপনি সবাইকে বোঝাতে পারবেন যে আমি এই বিষয়ের উপরে ভিডিও বানালে সবাইকে বোঝাতে পারবো, সবাই আমার ভিডিও দেখবে, তাহলে করে আমি সফলতা পাবেন ইনশাল্লাহ। আরও একটা বিষয়, আপনি ফেসবুকে কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিবেন। কোয়ালিটি সম্পন্ন আপনি একটু সময় বেশি বেশি সময় নিয়ে ফেসবুকে ভিডিও আপলোড দিবেন, যাতে করে আপনার ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগে, বেশ অ্যাট্রাকটিভ লাগে, যাতে আপনার ভিডিও সবাই দেখে, দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনার সবথেকে যে তিনটা বিষয় আপনার মাথায় রাখা লাগবে সেই বিষয়গুলো হচ্ছে, যে কোনো কাজের ক্ষেত্রে সেটা হলো আপনাকে আগে কাজের প্রসেস জানতে হবে। প্রসেস জানলে কী হবে, আপনি কাম যদি নাই জানেন তাহলে করবেন কীভাবে? প্রথমত আপনার কামের প্রসেস জানতে হবে, দ্বিতীয়ত কোয়ালিটি, তারপরে আপনি প্রোডাকশান। এই প্রোডাকশান সম্পর্কে আমি যে কথাটা বলতে চাই, প্রোডাকশান মানে এমনটা না যে আপনার প্রত্যেক দিন 4টে 5টা ভিডিও আপলোড দিতে হবে, বিষয়টা মোটেও এমন না। বিষয়টা হচ্ছে যে আপনি প্রত্যেক দিন একটা দুইটা এরকম ভিডিও আপলোড করেন। প্রয়োজনে আপনি প্রথম দিকে সপ্তাহে একটা ভিডিও নির্দিষ্ট সময় আপলোড করতে থাকেন। যে সময়টা দেখবেন আপনি প্রথম একটা ভিডিও ছেড়ে কোন সময় আপনার ভিউ বাড়ছে, সেই সময় একটা নির্দিষ্ট সময় দেখে আপনি ভিডিওটা আপলোড করবেন। যখন আপনি কামের প্রসেস শিখবেন, মানে ভিডিও আপনার যে বিষয়গুলো ভিডিও তৈরি করার প্রসেসগুলো শিখবেন, তখন দেখবেন আপনার কাছে ইজিলি কখন আপনার ভিউ বেশি হচ্ছে, আপনি সেই সময়টা করে আপনার ভিডিওগুলো ছাড়বেন। আরও একটা বিষয় হচ্ছে, আপনি যখন ভিডিও এডিটিংটা আপনার খুবই জরুরি, আপনি যদি মোবাইল দিয়ে ভিডিও এডিট করতে চান তাহলে অবশ্যই আপনার কাছে মোবাইলের মধ্যে ক্যাপকাট, তারপরে কাইনমাস্টার, তারপরে ভিএন, এ ধরনের অ্যাপ্লিকেশন আপনি ভিডিও এডিটিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। ব্যবহার করে ভিডিও আপলোড করে করতে পারেন। আসসালামু আলাইকুম, এটুকু আজকের জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকুন, শেয়ার করে বন্ধুদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন।